জি, ভালো আছেন? সবাই ভালো আছেন নি? গ্রুপে কল দিচ্ছি সবাইকে অ্যাড করার জন্য। জি, লিঙ্ক দিয়েছি, দেখেন। জি, লিঙ্ক দিয়েছি।
জি।
জি জি, লিঙ্ক দিয়েছি। জি, মহসিন বিক্রম ভাই।
কি ভাই?
জি, আপনার সিডিবি এলেক্স এর কাজ দেখবেন, আপনার লিঙ্ক দিছি, দেখেন।
না, থ্রি ডি একটা কি হয় আমার দুই হাজার চব্বিশে আমি যখন থ্রি ডি এই করি, এই এই সিলেক্ট করতে যাই, তখন আমার ওই সিলেক্ট দুটা তিনটা লেয়ার আছে, ওই লেয়ারটা আমার সমস্যা হয়।
আচ্ছা, যাই হোক, আপনি জি, বুঝতে পারছি, আপনি আসেন, আমি এখন দেখাই দিই, আপনি ইয়ে আসেন, গ্রুপে আসেন।
আচ্ছা ঠিক আছে।
অনেক অ্যাড হয়েছে, দেখেন আপনি এক মিনিটের মধ্যে সবাই আসেন, আমি এখনই শুরু করি। নাসির মন্ডল, আপনি আসছেন? জি, আপনি অ্যাড হবেন? জি, লিঙ্ক দিছি, দেখেন।
না, লিঙ্কটা আমার আছে নাই।
আসে নাই? আর আসে নাই?
লিঙ্ক মহসিন বিক্রম ভাই আবারও দিলাম। জি, নাসির মন্ডল আপনি পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে অ্যাড হন। আচ্ছা, নাসির মন্ডল পাইছে। আচ্ছা ঠিক আছে। এম এম শাহিন। আচ্ছা দেখেন, জি সবার সাথে একটু আজকে যেহেতু লাস্ট ক্লাস, তাই না? লাস্ট ক্লাস গতকালই ছিল, আজকে হলো মেকআপ ক্লাস। অনেকে হয়তো বা অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে দু একটা ক্লাস মিস করছেন, যার কারণে আমি সম্পূর্ণ ক্লাসটা আজকে আবার রিভিউ করতেছি।
জি ভাই, হ্যালো।
জি ভাই, জি।
বলছি রাস্টার টুল ওপেন করার পর টাচ আপ বা টাচ আপে যেতে গেলে লাইসেন্স চাইছে, কি করবো ওখানে?
লাইসেন্স চাইছে।
Let's get started, sign with your Autodesk I D.
আপনার আপনার ডাইন পাশে যে নেটওয়ার্ক না, নেটওয়ার্ক না কি লেখা, ওই ওইটার নিচে ক্লিক করেন।
এখানে তো লেখা আছে enter serial number, use a network licence.
Use a network licence, ওইটাতে ক্লিক করেন, কাজ করতে পারবেন।
জি ভাই, করলাম। <clears throat> জি, হয়েছে।
হয়েছে? ওইটা মাঝে মাঝে চাবে, ঠিক আছে, চাইলে ওইখানে ক্লিক করবেন, আপনি কাজ করতে পারবেন। যদি তারপরেও যদি সমস্যা হয় তাহলে আপনি কি করবেন, ওই যে প্রসেস ইমেজে আগে যাবেন, এই পাশে না গিয়ে ওই পাশে থেকে আগে শুরু করবেন, তাই আপনার কাজ করতে পারবেন।
জি। জি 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 জি
জি, বুঝতে পারছেন? এখন শোনেন, আজকে তো লাস্ট ক্লাস, আপনাদের সাথে মোটামুটি পাঁচ ছয় দিন যাবত আছি আমি, তো জানি না কতটুকু সার্ভিস দিতে পারছি।
জি জি।
তো শুধু এটাই না, আপনাদের সাথে একটা সম্পর্ক হলো, আর আপনাদের একটা গ্রুপ করে দেওয়া হয়েছে, যে কোনো বিষয়ে আপনারা এখানে কমেন্ট করবেন, চেষ্টা করবো আর কি এটা সমাধান দিতে। তারপরে যারা জানবে তারা হয়তো বা এটার বিষয়ে আলাপ করবে, তাই না? এই জন্য মূলত প্রত্যেকটা ব্যাচের জন্য আলাদা আলাদা আমাদের গ্রুপ করা আছে, গ্রুপ অনুযায়ী সমস্যার সমাধান দেওয়া হয়। তো এটা মনে করবেন না যে আমি ক্লাস শেষ মানে আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, তা না। আসলে আসলে সম্পর্ক হয়েছে থাকবে নাকি? জি, আপনারা কেউ কথা বললে সাউন্ড সিস্টেম অন করে নেন, কিন্তু কথা কিন্তু আসতেছে না, সবারই অফ করা সাউন্ড সিস্টেম।
জি জি বলেন।
জি ভাই, কোনো সমস্যা হলে তো হেল্প লাগবে, আমরা তো কিছু জানি না এখন পর্যন্ত ভালো করে ঠিকঠাক কাজ শিখতে পারিনি এখনো।
জি সেটাই, না সেটাই। এখন শুনেন, শিখার অনেক কিছু আছে, আমিও শিখতেছি এখন পর্যন্ত, কারণ আমি আপনাদের শিখাইতে গেলে আমার কিন্তু অনেক স্টাডি করতে হয়। আপনাদের হয়তো আমি পাঁচ মিনিটে একটা বিষয় দেখাই, আমার ওই পাঁচ মিনিটের কাজ শিখতে হয়তো বা আমার এক মাস দুই মাসও চলে যাচ্ছে। এই রাস্টার ডিজাইনের কাজ কিন্তু আমি মোটামুটি পাঁচ ছয় মাস স্টাডি করছি, তারপরে মোটামুটি পাঁচটা ছয়টা অপশন পাইছি, আরো দুই একটা অপশনের কাজ চলতেছে, ঠিক আছে? তাহলে আপনারা তো সহজেই পাচ্ছেন। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন যে কোনো বিষয় নিয়ে স্টাডি করার, কাজ করতে পারবেন। এখন আচ্ছা, আমি আগে কিছু ইয়া কাজ দেখাই, তারপর আমরা ক্লাস শেষে না হয় আলাপ করব, ঠিক আছে? এখন দেখেন, আমি সিডিবিএলএক্স এর ব্যাপারে বা যে কোনো লিপসের ব্যাপারে আমি আপনাদের বলবো যে আপনারা যখন লিপসের কাজ করবেন তখন লিপস কিন্তু আপনার ইনস্টল করতে হয় না, কোনো লিপস ইনস্টল করতে হয় না, যে কোনো ফোল্ডারে আপনারা রাখবেন। ঠিক যেভাবে মনে করেন কোনো ছবি টবি বা যে কোনো ফাইল রাখেন, ঠিক সেভাবেই ফাইলটা আপনারা রাখবেন যে কোনো ফোল্ডারে। আপনারা অ্যাপ অ্যাপ ব্যবহার করে, এপি ব্যবহার করে শুধু লোড করে নেবেন, তাতেই কাজ করতে পারবেন, ঠিক আছে? অনেকে বলে যে ভাই এটা তো লো ইনস্টল করলেন না সিডিবিএলএক্স বা এই লিপস এটা সেটা, আসলে কিন্তু এটা ইনস্টল করার কিছু নাই, ইনস্টল করা লাগে না কোনো অ্যাপই। আমি দেখাই, কি লেখা আসতেছে,
জি ভাই, ওখানে শুধু তে- ইঞ্চির চিহ্ন দিলে আসে না, ওটা এমনি লিখতে হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান দেখতেছি। আপনারা আমার ই সেট আপ করা ঠিক হয় নাই, ডেসিমেল রাখা হয়েছে এই জন্য আসে নাই, বুঝছেন? <laughs> আমি আগে ভুল করে গেছি।
আমি তো বুঝতে পারি যে কোনো এক জায়গায় ভুল হয়েছে, যার কারণে আমার নিচ্ছে না। এখন দেখেন নিবে, এখন তো নিল। এখন এই সিডিবিএলএক্স এর ব্যবহারটা আমি এট ফার্স্ট দেখাবো আপনাদের। আপনারা এখান থেকে একটা লেয়ার নিয়ে নিচ্ছি।